ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আগের পর্বে আলোচনা করেছিলাম যে যুগে যুগে ঈশ্বর অবতারগণ আমাদের উত্তরণের জন্য আসেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ আমাদের ভগবান লাভের পথ অত্যন্ত সহজ করে গেছেন। আমাদের দুঃখ, কষ্ট, করুণা পরবশ হয়ে ঠাকুর অত্যন্ত সহজ দুটি পথ আমাদের নির্দেশ করেছেন, এক সাধুসঙ্গ, দ্বিতীয় প্রার্থনা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেন যে আগে অনুরাগ, তারপর প্রার্থনা। ঠাকুর বলেছেন, ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে। প্রার্থনা শব্দটির অর্থ হচ্ছে চাওয়া, কোনো কিছু চাওয়া হচ্ছে প্রার্থনা। সেটি শুধুমাত্র ভগবানের কাছেই করতে হয়। ঈশ্বর প্রার্থনা শুনছেন এবং তিনি প্রার্থনাটি মেটাতে পারেন। এই যে বুদ্ধিটা, এটা হতেই প্রার্থনা উচ্চারিত হয়। ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন, এই যে দৃঢ় বিশ্বাসটি প্রার্থনাশীল সাধকের মনের একটি অপর বৈশিষ্ট্য। ঠাকুর বলতেন যে ঈশ্বর পিঁপড়ের পায়ের নুপুরের ধ্বনিও কিন্তু শুনতে পান। অর্থাৎ আমাদের মনের কোণে যে ইচ্ছা হচ্ছে, যে প্রার্থনা, তা অবশ্যই কিন্তু ঈশ্বর শুনতে পান। আরেকটি কথা, সেটি হচ্ছে সব প্রার্থনা কিন্তু ঠাকুর পূরণ করেন না। ঠাকুর সেই প্রার্থনাগুলোই পূর্ণ করেন যেটি আমাদের জীবনের চালচিত্রের পক্ষে শ্রেয়, কল্যাণজনক, সেটি পূরণ হয়। আর প্রার্থনা দুটি শর্ত, একটি হচ্ছে আন্তরিকতা আর দুই হচ্ছে প্রতীক্ষা। ব্যাকুল আন্তরিকতা প্রার্থনা কিন্তু ঠাকুর শুনবেনই শুনবেন। আবারও বলছি, যদি সেই প্রার্থনা আমাদের জন্য কল্যাণকর হয়, ঠাকুর মঞ্জুর করেন। আর সবশেষে প্রার্থনা করলাম আর সঙ্গে সঙ্গেই সেটি পূর্ণ হবে, এরম কিন্তু অলৌকিক বিষয় প্রার্থনা নয়। তার জন্য একটু শান্ত চিত্তে প্রতীক্ষা প্রয়োজন। তো আমরা যেই প্রার্থনাটি করব তার জন্য আমাদের আমাদের মনের একটি গঠনের প্রয়োজন। ভগবান লাভের জন্য বা আমাদের যা কিছু চাই তার জন্য প্রার্থনা যে করব, আমাদের বিক্ষিপ্ত মনকে শান্ত করতে একটা পথ চাই। সেই পথটি কিভাবে করব প্রার্থনার যোগ্য নিজেকে, নিজের মনটাকে, সেটি আজকের আলোচ্য বিষয়।
পাঠ শুরু করছি। আপাত দৃষ্টিতে ভগবান লাভের এই পথটিকে সহজ বলিয়া মনে হলেও প্রয়োগ করিতে গিয়ে বোঝা যায় ইহা খুব সহজ নয়। প্রার্থনার জন্য বিক্ষিপ্ত মনকে শান্ত করতে হয়। আমরা যে প্রার্থনা করব তার জন্য আমাদের মন বিক্ষিপ্ত, আমাদের মন, সেই মনকে আমাদের শান্ত করতে হবে। সেটি কিভাবে করব? সেটি হচ্ছে ধর্মজীবনের শুরুতে প্রার্থনা, ধ্যান জপের পক্ষে মনকে অনুকূল করিয়া তোলে। অর্থাৎ মনকে যদি অনুকূল করিয়া তুলতে হয় তার জন্য আমাদের প্রার্থনা করতে হবে, সঙ্গে সঙ্গে ধ্যান ও জপ করতে হয়। প্রার্থনার ফলে প্রার্থনাকারীর মনটি আন্তরিক হয়। চোখে জলে আমাদের মনের সব গ্লানি কাটিয়া গিয়া স্বচ্ছ হয়। সেই স্বচ্ছ শান্ত মন অতি সক্রিয় ও অতি শক্তিশালী। তাহলে বলছেন যে প্রার্থনাকারীর মনটি এরকম ধ্যান জপ প্রার্থনা এরকম করতে করতে মনটি আন্তরিক হয়, আর চোখে যে জল আসে সেই জলে আমাদের মনের গ্লানি সব ধুয়ে যায়। স্বচ্ছ শান্ত অতি সক্রিয় শক্তিশালী একটি মন তৈরি হয়। প্রার্থনা পরায়ণ মানসিকতা এক দুর্লভ বস্তু। সচরাচর যান্ত্রিকভাবেই প্রার্থনা করা হইয়া থাকে। সচরাচর আমরা যেভাবে প্রার্থনা করি সেটা বলতে যান্ত্রিকভাবে প্রার্থনা। অধিক মননশীল, বিচারপ্রবণ, তাত্ত্বিক যুক্তিনিষ্ঠা মানুষ সাধারণত প্রার্থনার আশ্রয় লইতে পারে না। এইসব মানুষরা প্রার্থনার আশ্রয় নিতে পারে না। তাহাদের প্রতিনিয়ত জটিল বৌদ্ধিক বিচার বিশ্লেষণ প্রার্থনার পরিপন্থী হইয়া ওঠে। প্রার্থনার জন্য প্রয়োজন আন্তরিক নিবেদনের মানসিকতা। তাহলে প্রার্থনার জন্য আমাদের প্রয়োজন আন্তরিক নিবেদনের একটা মানসিকতার প্রয়োজন। আর কি বলছেন, তাত্ত্বিক, জ্ঞানী, বিচারপ্রবণ মানুষ তাহারা বিচারপ্রবণতাটাকে, বিচারপ্রবণতার যে উগ্রতা সেটা প্রশমিত করিয়া যদি প্রার্থনা পরায়ণ হয় তবে তাহা সোনায় সোহাগ। অর্থাৎ যারা যুক্তি টুক্তি দিয়ে চলেন তারা যদি সেটিকে একটু প্রশমিত করিয়ে করে প্রার্থনা পরায়ণ হয় তাহলে কিন্তু সেটা সোনায় সোহাগ। সেই ব্যক্তি আধ্যাত্মিক জীবনে অতি দ্রুত উন্নতি লাভ করবেন বলে বলছেন, কারণ স্বামীজির মতো সর্বযুগের সমন্বয় উন্নতিকে ত্বরান্বিত করে। যুক্তিনিষ্ঠা সঙ্গে প্রার্থনা প্রবণ সমন্বয়ে লক্ষ্য সাধিত হয়ে হয় একইভাবে। অর্থাৎ বলছেন স্বামীজি ছিলেন যুক্তিনিষ্ঠার সঙ্গে প্রার্থনা প্রবণতা, এই রকম হতে বলছেন। আর কি বলছেন, মহিম চক্রবর্তীকে শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, মহিম চক্রবর্তীকে ঠাকুর বলতে বলে বলেছেন যে শাস্ত্র কত পড়বে, শুধু বিচার করলে কি হবে, আগে তাকে লাভ করবার চেষ্টা করো, গুরু বাক্যে বিশ্বাস করো, কিছু কর্ম করো, গুরু না থাকে তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করো, তিনি কেমন তিনি জানিয়ে দেবেন। অর্থাৎ ঠাকুর বলছেন অত শাস্ত্রটাস্ত্র পড়ে কিছু হবে না, হুম, গুরু বাক্য বিশ্বাস করতে বলছেন। আর যাদের গুরু নেই তারা কি করবে, ব্যাকুল হয়ে প্রার্থনা করবেন, ঈশ্বর কেমন তা নিজেই তিনি জানিয়ে দেবেন। আর কি বলছেন, প্রার্থনা এই মানসিকতার মধ্যে আছে বিনীত ও নিরহংকার ভাব। প্রার্থনা যারা করবে তাদের একটি মানসিকতা, সেটা হচ্ছে বিনীত ভাব, আর কি নিরহংকার, অহংকার থাকলে হবে না। আর অভিমান শূন্য মনই প্রার্থনার যোগ্য। প্রকৃত প্রার্থনাশীল সাধকের আপাত দৃষ্টিতে নিরীহ, শান্ত, দুর্বল, পরমুখাপেক্ষী, পুরুষকারহীন বলিয়া মনে হইতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তাহার মনে বিরাজ করিতেছে অসম শক্তি, অসীম শক্তি, অপরিমেয় অবস্থা, অনমনীয় আত্মবিশ্বাস ও অপরাজেয় মনোবল। ওই ব্যক্তি আপাতত দুর্বল, দৃশ্যত নিরীহ, প্রার্থনাশীল ভাবের মধ্যে রয়েছে ঈশ্বর ভিন্ন সব অনিত্য জাগতিক বিষয় প্রতি সুদৃঢ় উপেক্ষা বুদ্ধি। দুর্দমনীয় ত্যাগ বৈরাগ্য প্রার্থনাশীল ব্যক্তির মনের গভীরে ফল্গুধারার মতো ক্রিয়াশীল থাকে। মন প্রচণ্ড শক্তিশালী হইলে ইহা সম্ভব, আর তাহা ঘটে প্রার্থনার মধ্যে দিয়ে। ইহাই প্রার্থনার বিশেষত্ব। অর্থাৎ কি বলছেন, প্রার্থনার জন্য কীরকম মানসিকতা আমাদের প্রয়োজন? এক তো বিনীত, দ্বিতীয় নিরহংকার, তৃতীয় অভিমান শূন্য হতে হবে। আর প্রার্থনাশীল সাধকরা কীরকম দেখতে লাগে, নিরীহ, শান্ত, দুর্বল, পরমুখাপেক্ষী, পুরুষকার এরম বলে মনে হয়, কিন্তু তাদের মনে বিরাজ করছে অসীম শক্তি, অপরিমেয় অবস্থা, অনমনীয় আত্মবিশ্বাস, অপরাজেয় মনোবল। তাদের দেখতে আপাত দৃষ্টিতে দুর্বল, নিরীহ মনে হয়, কিন্তু তারা ঈশ্বর ছাড়া আর জগতে কিছুই মানেন না।
এই রকম মন প্রচণ্ড শক্তিশালী হলে সম্ভব, কিন্তু সেটি হবে সেটি হবে প্রার্থনার মধ্যে দিয়ে, প্রার্থনা করলে হবে।